আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাড়ি ভাঙা খুবই মজার একটি খেলা। কারা কারা ছোটবেলা খেলছেন তারা কমেন্ট করুন। তো বন্ধুরা, আমরা আপনাদের মাঝে এখন নিয়ে এসেছি হাড়ি ভাঙা খেলা। গ্রামের বাচ্চারা এখন খেলাধুলা করবে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন হাড়ি ভাঙা খেলা। এটা খেলার নিয়ম হলো, এই যে হাড়ি ওইখান থেকে চোখ বেঁধে দেওয়া হবে, তো লাঠি হাতে ওইখান থেকে হাঁটতে হাঁটতে এসে এই লাঠি দিয়ে আঘাতে এই হাড়ি ভাঙতে হবে। যে ভাঙতে পারে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যেখান থেকে যাওয়া হবে সেই দাগ নির্ধারণ করা হচ্ছে। সোজা সোজা দাগ কিন্তু বেঁকা হয়ে গেছে, এই সোজা যাওয়া,
এদিকে তো দিলে ভালো।
দাগ যেন দেখানো হয়। তো এই যে যে দাগ, এখান থেকে ওই যে দূরত্ব,
এদিকে একদিকে
এই লাঠি দিয়েই ভাঙা হবে। তো আমরা দেখতে চাই যে কে এটা ভাঙতে পারে আর কে এই পুরস্কারটা নিতে পারে। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, বেঁধে দিচ্ছে ফারজানা।
সামনে আমার কানাকে পরিষ্কার করবো। হইছে। হ্যাঁ
কিছু দেখতে পাস?
কদম না কয় না।
দাও এখন।
হ্যাঁ ও দেখতে ভালো কি কবে না কয় না।
আচ্ছা হয়েছে, আর বান্ধা লাগবে না, দাও এবার মুকুট ধরাই দাও।
আমার কো আয় এখান দাঁড়া।
দাও এবার,
একদম মাথা মুখে বাড়ি দিও না।
আর সামনে কেউ যাবা না, ঠিক আছে? লাঠি হাতে দাও, না ঘুরান লাগবে না, এইভাবে দেখো।
রেডি 1 2 3। সামনে তো কেটে দিলে মাথা কবি না কবি না একবারই
তো একদম অন্ধকারে যাচ্ছে। এই হাড়ি এই লাঠি দিয়ে ভাঙা হবে। কেউ কোনো কথা বলবো না, সবাই চান্স কিন্তু একটা, ওইভাবে ধরলে হবে না, ঠিক আছে? নিচে দেওয়া যাবে না, ওইভাবে বাড়ি দিতে হবে, খোঁচাই খোঁচাই দেওয়া যাবে না। এই বাবুরে ধরে সোজা খোঁচাইলে খোঁচাইলে হবে না, ঠিক আছে?
আকাশ কর
হাতাইলে হবে না, হাতাইলে হবে না, হাতাইলে হবে না,
বাড়ি মা আতা ভাই আতাইলে কিন্তু হবে না। আতাইলে কিন্তু হবে না।
হ্যাঁ হাতাহাতি করলে হবে না। ওই যে ওইটা হবে না, এটা হবে না, মিস্টেক হয়ে গেছে, তুমি ধরা খেয়ে গেছে, এটা হবে না, হবে না, তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাও, ওইভাবে না, একবারে যেতে হবে। আচ্ছা, এর পরবর্তী তার একজন, তুমি ডিসকোয়ালিফাই হবে, হইলো, যাও ওই জায়গা যাও, যাবা,
আমি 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 ছিলাম
ওইভাবে হাতাইলে হবে না। বাইরে থেকে কেউ কথা বলবো না, তুমি পারলে তুমি এগিয়ে দাও,
দ্বিতীয় জন
আস্তে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া।
এবার হলো ফারজানার,
এ ভালো হইলে সামনে তো গেছে বাবা কিটা
দাও লাঠি দেবার, কয় নাকবো হয়েছে হয়েছে হয়েছে, আর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। এই এত করা লাগবে না, দাও,
এই যে এই যে এই যে
সরো সরো সরো।
চল সামনে
কোন পেতে দিছিস সে?
আর এক পদ দিলে এসে তোমার যে হারি। Left right left right left right left right.
সব তাতাতি করো না, তাতাতি করো না, ডাইরেক্ট বাইক।
এই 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 পিছন তো সব।
সরাসরি বাড়ি।
এ ঢিল হয়ে গেছে, ঢিল হয়ে গেছে, ঢিল হয়ে গেছে। এ দাঁড়া দাঁড়া সম্ভব কিরা কয় রে দে।
লেট করা যাবে না, লেট করা যাবে না, লেট করলে ডিসকোয়ালিফাই।
এবার
লেট করা যাবে না, লেট করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা।
কোথায় যায়?
সর্বোচ্চ টাইম 1 মিনিট, 1 মিনিটের উপরে হইলে উনি ডিসকোয়ালিফাই, ঠিক আছে? সারাদিন থাকলে হবে না, ডিসকোয়ালিফাই। ওকে, হয়তো হবে না। সারামণি খেলবা?
ভালো ভালো বান্ধবী সারা
মানে কেন
আস্তে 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 আস্তে, ব্যথা হবে।
আপনাকে বললাম নাম Habiba Islam Sarah না কি কি
দাঁড়া আমার হাতে নিয়ে করে কি
দাও দাও, এবার লাঠি ধরাতে দাও।
Habiba Islam Sarah আমার গোটা 100 নে বাইরে লাইক দিছি 10 টাকা।
কদি কয় না শিলা কয় সারা সারা ধর সারা ইসলাম রেডি।
হইছে
যাও যাও যাও, হ্যাঁ যাও। শরীর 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 শরীর, সরছে লাঠি বড়, আর তুলনায় লাঠি বড়,
এটা মা
এগিয়ে যাচ্ছে।
একবারে কিন্তু শেষ। আমি ওখানে গেছিলাম না,
এখনো পর্যন্ত কেউ একটাও বাড়ি দেয় নাই, মনে হয় বাড়ি দেবে। পাস!
শেষ
শাকিলাও ব্যর্থ। আস্তে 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 খোলো,
তোমার আমি ধর ধর ধর।
আস্তে আস্তে, এত জোরে বানলে পরে নিঃশ্বাস আটকে যাবে না বোকা।
হ্যাঁ
তো শাকিলাও ব্যর্থ। এরপর কার?
তারপরে কেমন রাখি
সুমনার। এরপরে এরপরে সুমনার। এবারে সুমনার পালা, দেখা যাবে সুমনা কি করে। আমার তোমার পরে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু পরে একটু পরে, আমরা এখন খেলা দেই তারপরে, ঠিক আছে?
সারা উঠে কালকে জানো সারা আমরা এই টানছি না মামা।
তাড়াতাড়ি তোমাকে আমি এই
আইসে
বেশ, ওই কাঁকড়া জানি ভাঙে না।
বসো বসো বসো
নে বসো।
সরো সরো
হ্যাঁ দাঁড়িয়ে লাড়ি
এই সারিয়ে বস। তোর বিল কুত্তা লাগছে।
সরো সরো সরো, সামনে থেকে সরো, কার মাথায় বাড়ি না দেয়।
বসো। এমন
যাচ্ছে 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 যাচ্ছে।
এ ও তো করে
সর্বোচ্চ সীমা 1 মিনিট। গুড।
আর একটু হয়েছিল। এবার আঁকি, এই তো
তাও ভাঙ্গে গেলে তাও ঘুরে মুড়া তা দে দে। হ্যাঁ মামা
দুই পাও দাঁড়ান, আপনাকে ফিরে খানি দাঁড়েন।
ওই জায়গা যায়, ওই জায়গা যায়, ওই জায়গা যায়, এই জায়গা, এই জায়গা। দাঁড়াও একটু পরে তোমার,
তারপর আবার ফিরে খেলবে।
পরে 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 না না খেলতেছে না, পরে।
না,
সামনে দে। হ্যাঁ ঠিক আছে,
লাড়ি লাড়ি জানোস না?
ধরছি না। আকেল তুমি সালা
না চালাকি করলে হবে না, চালাকি করলে হবে না, সর্বোচ্চ সীমা এই পরে,
এ সম্পা তুই এদিকে আয়, কুড়ি বলে মন গত কি রে আখে সম্পা এইটা ধর ভালো
লাদি কোথায়? মানুষ কোথায়?
সর্বোচ্চ সীমা 1 মিনিট, ঠিক আছে?
আটাই
হয়েছে হয়েছে, ব্যথা পাবে। দাও দাও লাঠি দাও। হ্যাঁ ঠেলিস না কেউ, ওই সারা ধরিস, সারা ধরিস।
রেডি 1
রেডি, যাও। সর সর।
আইছে।
আকি আকি পুরস্কার পেয়ে গেছে,
এবার আমি সবার আগে
তো সফল।
তারপর আমি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপরে কি খেলা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।